তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান army র তরফ থেকে তোমাদের কিন্তু এখানে army পাবলিক স্কুল, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে army পাবলিক স্কুলে লখনৌ যে ক্যান্ট রয়েছে সেই লখনৌ ক্যান্টে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তো তোমরা যারা এখানে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফলাইন যে ফর্মটি রয়েছে সেই অফলাইন ফর্মটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো তোমরা কিন্তু এই অফলাইন ফর্মটি কিন্তু একদম ফ্রি কিন্তু পাবে না। তোমাদের কিন্তু এই অফলাইন ফর্মটি কিন্তু যারা তোমরা নিতে চাও তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু পারচেস করতে হবে। এবং তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত রয়েছো, এই চ্যানেলের অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেলে যারা তোমরা যুক্ত রয়েছো তো সেই চ্যানেলে কিন্তু আমি তোমাদের একদম ফ্রিতেই কিন্তু দিয়ে দেবো। তো তোমরা কিন্তু যারা এখনো পর্যন্ত যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও। তো তোমাদের কিন্তু আমি এই যে অফলাইন ফর্মটি সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো দেখো তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে army public school L B S March Lucknow. এরপর নিচে বলা হয়েছে application for non teaching staff. তো তোমাদের কিন্তু এখানে নন টিচিং স্টাফ পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এছাড়াও কিন্তু তোমাদের বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এরপর ডান দিকে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের passport size recent colour photo রয়েছে সেই কালার ফটো লাগাতে হবে। তো তোমাদের কিন্তু এই যে আবেদন ফর্মটি রয়েছে এই আবেদন ফর্মটি ভালো করে ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের যে আমি অ্যাড্রেস বলবো সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে ডেট ফিল করতে হবে। এরপর ডান দিকে তোমাদের এখানে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, তো তোমরা যারা আবেদন করছো তো আবেদনকারীর সিগনেচার কিন্তু এখানে তোমাদের করে দিতে হবে। এইবার তোমরা এখানে দেখে নাও তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে আবেদন করার পর সিলেকশন কয়টা ধাপে করানো হবে তার ডিটেলস তোমরা এখানে দেখে নাও। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে army public school Nehru road এখানে লখনৌ ক্যান্ট। তো তোমাদের কিন্তু এখানে লখনৌ ক্যান্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এরপর এখানে বাঁদিকে তোমাদের এখানে বলা হয়েছে non teaching staff academy staff পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে পোস্টের নাম টিজিটি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে বিটেক অথবা তোমাদের কিন্তু এখানে এমটেক করা থাকতে হবে উইথ ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যালে উইথ এখানে বলা হয়েছে টু ইয়ারের যাদের এখানে এক্সপেরিয়েন্স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এই পোস্টের সিলেকশনের পর একদম ফিক্স বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার সাতশো তেইশ করে প্রতি মাসে তোমরা কিন্তু এখানে বেতন পাবে। এরপর দেখো দ্বিতীয় নাম্বার পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে সুপারভাইজার, তোমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেশন। তো তোমরা কিন্তু এখানে এই পোস্টে যারা আবেদন করবে, যারা তোমরা এক্স সার্ভিসম্যান তারাই কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার, তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে তো এই পোস্টে কিন্তু তোমরা যারা এক্স সার্ভিসম্যান রয়েছো তো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এলডিসির ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এলডিসি পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে Ten year of service as a clerk. তো তোমাদের কিন্তু অবশ্যই অ্যাজ এ ক্লার্ক হিসেবে দশ বছরের কিন্তু সার্ভিস করা থাকতে হবে। যারা এক্স সার্ভিসম্যান তারা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে, অর্থাৎ এলডিসি পোস্টে আবেদন করতে পারবে। বেতনের কথা বলা হয়েছে পঁচিশ হাজার দুশো করে প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং এই পোস্টে কিন্তু সেম তোমাদের কিন্তু এখানে যে কোয়ালিফিকেশান সেই কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এরপর এমটিএস, তো এমটিএস পোস্টে আবেদন করার জন্য এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ টেন্থ পাস করা থাকতে হবে এবং দশ বছরের কিন্তু এখানে তোমাদের সার্ভিস দেওয়া থাকতে হবে এক্স সার্ভিস ম্যান হিসেবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে ড্রাইভার, তো তোমরা যারা ড্রাইভার পোস্টে আবেদন করবে তো তাদের জন্য ম্যাট্রিকুলেশন এর সঙ্গে সঙ্গে দশ বছরের কিন্তু এখানে সার্ভিস করা থাকতে হবে ফর যারা এক্স সার্ভিস ম্যান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে ড্রাইভার পোস্টে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা ফ্রেশার রয়েছো ফ্রেশাররাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা যারা এই পোস্টে আবেদন করবে হোটেল স্টাফ, তো এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে ফর সিভিলিয়ান। তো তোমাদের কিন্তু এখানে যারা তোমরা সিভিলিয়ান রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে। এবং তোমাদের এই পোস্টের সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে আঠাশ হাজার ছয়শো করে প্রতি মাসে বেতন পাবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে হোটেল ক্লার্ক, তো এই পোস্টে আবেদন করার জন্য এখানে বিকম চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু fifteen years of service as a clerk, তো তোমাদের কিন্তু অবশ্যই অ্যাজ এ ক্লার্ক হিসেবে ফিফটিন ইয়ার অর্থাৎ পনেরো বছরের কিন্তু তোমাদের কিন্তু এখানে সার্ভিস করা থাকতে হবে। এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ফ্রেশার তোমরা যারা রয়েছো তো ফ্রেশাররা তোমরা কিন্তু এখানে হোটেল স্টাফ এবং সবার উপরে যে তোমাদের পোস্ট দেওয়া হয়েছে তোমাদের এখানে বলা হয়েছে টিজিটি, তো এই দুইটি পোস্টে তোমরা যারা একদম সিভিল পার্সন রয়েছো ফ্রেশার রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে তার ডিটেলস তোমরা এখানে দেখে নাও। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তো তোমাদের কিন্তু এখানে army পাবলিক স্কুল এখানে তোমাদের লখনৌ ক্যান্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, অফলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু অবশ্যই পঞ্চান্ন বছর বয়সের কিন্তু নিচে বয়স হতে হবে। তো যাদের এখানে আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের নিচে এখানে সিলেকশন ক্রাইটেরিয়া, তো তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে candidates will be shortlisted based on qualification and experience. তো তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান এবং এক্সপেরিয়েন্সের উপর তোমাদের কিন্তু শর্টলিস্টেড করানো হবে। তোমাদের রিটেন এক্সাম এবং তোমাদের কম্পিউটার যে তোমাদের প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে তো তার জন্য তোমাদের কিন্তু প্রথমে শর্টলিস্টেড করানো হবে তার কথা বলা হয়েছে। তারপর তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ যে তোমাদের নেওয়া হবে সেটি কিন্তু তোমাদের কিন্তু এখানে ডিসেম্বর মাসে নেওয়া হবে, ডিসেম্বর দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তো ডিসেম্বরের কোন তারিখে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে তার কিন্তু ডিটেলস দেওয়া হয়নি। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে, অফলাইন মোডে আবেদন করতে হবে। অফলাইন ফর্মটা কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।